হাবড়া শহর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি, আমার নির্বাচন কমিটির যুগ্ম কনভেনার মৃন্ময় কুণ্ডু উপস্থিত রয়েছেন। আমরা শহর যুব তৃণমূলের সভাপতি ভাই কুণ্ডু, আমার ওয়ার্ডের
আমার কাছে একটা রিপোর্ট আছে, এটা আমার আপনার রিপোর্ট না, এটা হচ্ছে আসামে যখন তিনি ধরা পড়েছিলেন ড্রাগ মাফিয়া কেসে, পেপারে বেরিয়েছিল আসামে, আসামের যে সংবাদপত্র আছে সেখানে বেরিয়েছিল। আমার এক বন্ধু, তার পাশেই বাড়ি, সে আমাকে বলছে বাংলাদেশে আসার পর ওনার হাত পাকা হয়ে গেছে, উনি গাঁজা ব্যবসা করতেন। মণিপুরে উনি প্রচুর জমি কিনেছেন, সেখানে গিয়ে গাঁজা আফিমের ব্যবসা করেন। ওখান থেকে যখন গাঁজা আফিম এবং মাদক নিয়ে উনি কলকাতায় আসছিলেন, ট্রেনের মধ্যে করে ওনাকে ধরা হয়। আমরা ধরিনি, সেন্ট্রাল গভর্নমেন্টের পুলিশ ধরেছে। ধরার পরে ওনার 10 বছর সাজা হয়। 2.5 বছর সাজা প্রাপ্ত হওয়ার পরে জেল থেকে উনি বিজেপির নেতাদের ধরে টাকা পয়সা দিয়ে ছাড়া পেয়ে উনি বাংলায় এসে বিজেপি ছেড়ে সেখানকার এমএলএ হয়েছে। আপনারা একটু চিন্তা করবেন, একটা ড্রাগ মাফিয়াকে ভোট দেবেন না একটা সম্ভ্রান্ত পরিবারের মহিলা, সকলের প্রিয় মানুষ, একটা ডাক্তার, একটা ডক্টর কাকলি ঘোষ দস্তিদারকে ভোট দেবেন? দায়িত্বটা আপনাদেরকে এবং দামি হসপিটাল হয়েছে, সেগুলো তৈরি করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমার নেতা জ্যোতিপ্রিয় মল্লিক জিন্দাবাদ।
পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের হাবড়া 1 নম্বর চক্রের পক্ষ থেকে আজকে তৃণমূল কংগ্রেসের বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থী ডাক্তার কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে আমাদের এই
তো আমি হাবড়ায় কী করতে এসেছি তোমাদেরকে বলছি। আমার মাকে কালকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম বারাসাত।
তো ওখান থেকে কয়েকটা রিপোর্ট করতে দিয়েছে। তো আমি হাবড়ায় গুরুকৃপায় এসেছি, ওই রিপোর্টগুলো এখানে হবে কিনা তাই এসেছি, সেই জন্য দেখি হয় নাকি। তো তোমরা দেখতে থাকো যে গুরুকৃপা, এখান থেকেই আমি রিপোর্ট সব করাই। আমি বেরিয়ে গেছি ওখান থেকে। কিছু কিছু রিপোর্ট এখানে হবে, আর একটা রিপোর্ট হবে না, সেটা আমার কলকাতা পিজিতে যেতে হবে। তো এখানে কোনো জায়গায়ই হবে না বলে দিল এখান থেকে। ওই মেশিনটা এখানে কোথাও নেই পিজিতে ছাড়া।
সজাগভাবে জাগ্রতভাবে এইখানে ঘোরাফেরা করে, এইখানে কোনো ভয় নেই। আমরা হাবড়া শহরের মানুষ, আমার বাড়ি হাবড়া
তো গাইস আমি এখন মার জন্য ওষুধ নেবো।
হাবড়া স্টেশনে নেমে হেঁটে হেঁটে এডুকেশন, বিএড কলেজ, ব্যাচেলর of education, খেলাধুলার উপরে পিজিবিটি কলেজ আছে, বিএড কলেজ আছে,
এখান থেকে মায়ের জন্য ওষুধ নেবো।
এবং অশোকনগরের।
দেখো আমি বাজারে নেমেছি, নেমে আমার মোবাইলের কিস্তি ছিল, সেখানে গেলাম, কিস্তি দিলাম। তো এবার বাড়ি যাচ্ছি আমি। তো জামা কাপড়ে হাট বসেছিল, ভেঙে গেল, আমি যাইনি। তো এখন বাড়ি যাব, কিছু খাবার টাবার নিয়ে চলে যাব। তো দেখতে থাকো, যাবো। তো গাইস দেখো আমি চপ নিচ্ছি, আলুর চপ, বেগুনের চপ আর ভেজিটেবল দিয়ে দিন 4টে। হ্যাঁ সস আমার বাড়িতেও ছিল, আমার বলতে মনে নেই। তো আমি টোটোতে উঠে পড়েছি, এবার তো বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো এই চুপ কর। তো দেখো আমার বাড়ি যেতে, বাড়ি পৌঁছাতে কটা বেজে যাবে? 9টা বেজে যাবে। ধুর 9টা না 10টা, এই 10টা না 9টা, ভুল হয়ে যাচ্ছে। এই ব্যাংক। তো গাইস আমি বাগনান মোড়ে নেমে পড়েছি। তো কি করে দেখাবো, পুরো অন্ধকার, এখানে একটা লাইট দেওয়া রয়েছে। তো বাড়ির রাস্তা পুরো অন্ধকার, পুরো অন্ধকার। কিছু কিছু জায়গায় লাইট দেওয়া আছে, তাও তো সেই মানে অনেক উঁচুতে ভালো দেখাও যাচ্ছে না। দেখো পুরো অন্ধকার রাস্তা।
তো গাইস দেখো জায়গাটা, হেঁটেই যাচ্ছি। আমি বাড়ি চলে এসেছি। তো দেখো চপ এনেছি, বেগুনি এনেছি, আলুর চপ আর ভেজিটেবল। তো গরম গরম, একদম গরম। এই যে ছোট ছেলে, যে বড় ছেলে, সব এখন খেতে বসেছি। মা উপরে রয়েছে, মা শরীরটা খুব একটা ভালো না, মা বলছে খাবে না। তো তোমার দাদার জন্য এই প্যাকেটে করে রেখে দেবো, দাদা আসলে তারপরে খাবে। যা কিছু আনি তোমার দাদাকে না দিয়ে আমি ছেলেপেলেকে বলি যে তোর বাবাকে আগে, বাবা আগে, যে আমাদের খেটে খাওয়াচ্ছে সে আগে। তো আমি তোমার দাদার জন্যই রেখে দিই, যা কিছু করি না কেন আমি ওর জন্য আগে রেখে দিই। তো ওই যে রেখে দিয়েছি, ও আসলে তারপরে খাবে, মানে এটা গিফট দিয়ে রাখ। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।